দফায় দফায় বৈঠক, হাসি মুখে নেতাদের ফটোসেশন, তারপরও খুলনা মহানগর বিএনপির বিভেদ মেটেনি। মনোনয়ন ঘোষণার আটাশ দিন পার হলেও খুলনা দুই আসনে বিএনপি প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু এখনো আসেননি দলীয় কার্যালয়ে। প্রচারণাও চালাচ্ছেন মহানগর কমিটিকে দূরে রেখে। এর প্রভাব পড়ছে খুলনা জেলার অন্য আর পাঁচটি আসনেও। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
দীর্ঘ আন্দোলন সংগ্রামে ব্যস্ত থাকা খুলনা বিএনপির কার্যালয়ে এখন নির্বাচনের আমেজ খুঁজে পাওয়াও দায়। নেই তৃণমূল নেতাকর্মীদের ভিড়, অথচ একসময়ে সরকারের দমনপীড়ন উপেক্ষা করে এই কার্যালয় ছিল গমগমে। নেতারা বলছেন, খুলনা দুই আসনে তাদের পছন্দের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়নি, সে ক্ষোভ রয়ে গেছে তৃণমূলে। আরও অভিযোগ, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনিও তৃণমূলের নেতাকর্মীদের দূরে রেখে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন।
এমন একটা অবস্থা যেন যিনি নমিনেশন পাইছেন তার বাড়িতে আমরা সবাই যে হুমড়ি খেয়ে পড়ি, এরকম একটা ভাব, এরকম একটা মনের ইচ্ছা তার, এটা আমরা প্রত্যাশা করি না।
আর এই নির্বাচন যখন কঠিন হবে তখন কেন আমরা ঘরে বসে নিজের বড়াই করছি অথবা আমার আমিত্ব ফলাচ্ছি, এটা আমাদের কারোর জন্য শোভনীয় নয়।
আমরা চেয়েছিলাম যে তিনি বিএনপি অফিসে আসুক, আমার ষোলোটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, থানা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এদের নিয়ে বসুক, তার নির্বাচনের দায়িত্ব বিএনপির হাতে দিয়ে দিক, বিএনপি পরিচালিত করুক, এটা আমরা চেয়েছিলাম, কিন্তু হয়নি।
দলীয় নেতাকর্মীদের এসব প্রশ্ন ও অভিযোগ এড়িয়ে গিয়ে মঞ্জু বলছেন, সময় হলেই সবাই তার পক্ষে মাঠে নামবে।
নামবে নামবে নামবে। আমরা অনেকদিন বিভক্ত ছিলাম তো, আমার বিভক্ত আমার পাঁচটি থানা, দুইটি থানা আমরা এক করে দিয়েছি, বাকি তিন থানা আমরা আমরা ঠিক করে ফেলবো এবং সবাই নামবে ইনশাআল্লাহ।
অভ্যন্তরীণ বিভেদ কাটিয়ে ঐক্যবদ্ধ হতে না পারলে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত খুলনায় নির্বাচনে বড় ধাক্কার আশঙ্কা করছে বিএনপি নেতারা।
দল এবং প্রার্থী একযোগে সমন্বয় করে কাজ করতে হবে, তাহলে এই বিজয়টা সম্ভব হবে। অন্যথায় এই আসনটি ঝুঁকির মধ্যে পড়ে যাবে বলে আমি মনে করি।
দক্ষিণাঞ্চলের রাজনীতিতে খুলনা দুই খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত সবগুলো নির্বাচনেই এই আসন থেকে জিতেছেন বিএনপির প্রার্থী। দুই হাজার একে খালেদা জিয়াও এখান থেকে নির্বাচিত হয়েছিলেন। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।